হ্যাঁ, ফাইনালি আমরা কোথায় সাজানো বাবা?
আর three point one mile.
আর কতক্ষণ আছে? Three point one mile.
Three point one mile.
ও, রাস্তা শেষ হয় না কেন? তো আমরা হোটেলে পৌঁছে গিয়েছি, তো এখন হচ্ছে চেক ইন করবো, ফ্রেশ ট্রেশ হয়ে দেন বের হবো।
তো আমরা হোটেলে আসলাম কারণ ফ্রেশ হতে হবে, দেন রেডি হয়ে বের হব। আর যেহেতু আমাদের প্রেফারেন্স ছিল গ্রিন স্ট্রিটেই হচ্ছে কোনো হোটেলে উঠবো, তো চ্যাটজিপিটি আমাদের হচ্ছে যে নামটা সাজেস্ট করেছিল, তো সেখান থেকে আমরা বুকিং দিয়েছি। যদিও সুমন খুব একটা স্যাটিসফাইড ছিল না,
এই হচ্ছে আমাদের ছোট্ট আজকের রাত্রি যাপনের জায়গা, ছোট্ট হোটেল রুম।
বাট অনেস্টলি স্পিকিং আমার আসলে এগুলো নিয়ে এত মাথা ব্যথা নেই যে এক রাতের জন্য আসলে থাকতে পারলেই হলো। অ্যান্ড সুমন বলছিল বারবার, ওকে নেক্সট টাইম তোমাকে ভালো হোটেলে নিয়ে যাব। আর আমি বলছিলাম কি জানি আমি আর আসবো কি না। তো যাই হোক, আমরা একটু বের হওয়ার আগে চা খেয়ে নিলাম। দেন শুনলাম যে বৃষ্টাপুরাও চলে এসেছে, এখন হচ্ছে বের হওয়ার পালা। তো চলেন একসাথে লন্ডন এক্সপ্লোর করি।
আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এই যে আমরা এই রুমটা পেয়েছি, আর গাড়ি রেখে যাচ্ছি এখানেই, যেহেতু দেখা যায় যে ঘুরতে গেলে পার্কিং এর প্রবলেম হয়, তো আমরা আর গাড়ি নিচ্ছি না, হেঁটে হেঁটে আজকে ঘুরবো, কারণ বৃষ্টি আপু আমরা একসাথে ঘুরবো, তো এই জন্য বাবু স্ট্রলার নিয়ে নিয়েছি। এখন হাঁটাহাঁটি করবো আর ঘুরবো। লন্ডনের পথে হাঁটা দিলাম। সো এখন হেঁটে হেঁটে আমরা যাবো গ্রিন স্ট্রিট। সো চলেন, আমি প্রথমবার যাচ্ছি, সো আমি একটু এক্সাইটেড।